Malda bus and minibus owners অ্যাসোসিয়েশনের ৫০তম বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হল রবিবার। এদিন সকাল ১০টা নাগাদ মালদা শহরের উত্তর সিঙ্গাতলা এলাকায় একটি বেসরকারি লজে শুরু হয় বার্ষিক সাধারণ সভা। সংগঠনের সমস্ত সদস্যদের উপস্থিতিতে সারা বছরের আয় ব্যয়ের হিসাব পেশের পাশাপাশি সম্পাদকীয় প্রতিবেদন পেশ করা হয় সাধারণ সভায়। এরপর এদিন দুপুরে মালদাহ মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পরিচালন কমিটির সদস্যদের পরিচালনায় ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে ১৯ জনের কমিটি তৈরি হবে। প্রতিদ্বন্দ্বিতা করেন ৩৬ জন প্রার্থী। ভোটার সংখ্যা প্রায় ২০০ জন। নির্বাচনে জয়ী ১৯ জনের কমিটি থেকে বাছাই করা হবে সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীদের। সংগঠনের উন্নয়নের লক্ষ্যে আগামী ২ বছর কাজ করবে নতুন committee.
Malda bus and minibus owners অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে সকাল থেকে। প্রচুর সদস্যের স্বতঃস্ফূর্ত যোগদানের মাধ্যমে সাধারণ সভা সম্পন্ন হয়েছে এবং আজকে 2024-25 এবং 25-26 অর্থাৎ দু বছরের জন্য একটা কার্যকরী কমিটি তৈরি হবে 19 জনের। মোট 36 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের তত্ত্বাবধানে বাস অনার্সের অনুরোধে Malda merchant chamber of commerce এই নির্বাচন পরিচালনা করছে। খুব সুষ্ঠুভাবে এই নির্বাচন হচ্ছে। আজকেই নির্বাচন হবে, হয়ে ফল ঘোষণা হবে এবং কার্যকরী কমিটির নির্বাচিত সদস্যদের নাম ঘোষণা করা হবে।
ব্যালটের মাধ্যমে।
ব্যালট পেপারের মাধ্যমে ভোট হচ্ছে খুব স্বতঃস্ফূর্তভাবে। মহিলা, বয়োজ্যেষ্ঠ এবং অসুস্থ লোক সদস্য যারা, তারাও ভোট দিতে এসছেন। খুব স্বতঃস্ফূর্ততার সাথে এই ভোটটা হচ্ছে।
আপনার নাম?
Ujjwal Bhadra, joint secretary, Malda merchant chamber of commerce.
এটা ৫০তম বার্ষিক সাধারণ সভা, আর নির্বাচন হচ্ছে বাই সিক্রেট ব্যালট।
কতদিনের জন্য?
2024, 2026, 2 বছরের জন্য।
আপনার নাম?
আমার নাম উত্তম রায়।